কলম্বিয়ার উত্তরে একটি ছোট শহর বুকারাসিকা তাদের প্রধান একটি রাস্তার রূপান্তর করল একটি বিশাল জলস্লাইডে, যা উপভোগ করলেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পর্যটকরাও। নর্তে দে সান্তান্দার অঞ্চলের প্রায় ছয় হাজার বাসিন্দার এই শহরটি প্রতি বছর এক জুন একটি বিশেষ দিন হিসেবে পালন করে, যেদিন শহরের মানুষজন একত্রিত হয় এই জায়ান্ট স্লাইড স্থাপন করেন। মূলত পর্যটকদের আকৃষ্ট করা এবং শহর এবং অঞ্চলটির ইতিবাচক ভাবমূর্তি বিশ্ব দরবারে তুলে ধরার জন্যই এই উদ্যোগ।
Su agricultura, su economía, para que se coloque en el mapa y sea reconocido a nivel nacional y, si es posible, a nivel mundial.
এ অঞ্চলটি এর আগে কুখ্যাত ছিল সহিংস সংঘাতের কারণে। কাতাতুম্বো অঞ্চলে জাতীয় মুক্তি বাহিনী বিদ্রোহী গোষ্ঠীর ভিন্ন ধারার মধ্যে সংঘর্ষ লেগে থাকত। ভেনেজুয়েলার সীমান্ত ঘেঁষা এই এলাকাটি প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হওয়ার এটি অবৈধ মাদক চোরাচালান ও অবৈধ খনির জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ।
Por hacer. Entonces este resbalador pues ha sido algo que ha impactado en el turismo y nos hemos hecho viral.
তবে এই জলস্লাইড উৎসব এক অন্যরকম উদ্যম সৃষ্টি করেছে। গত বছর শহরের মেয়র অস্কার পেরেজ তার নির্বাহী প্রতিশ্রুতি অনুযায়ী এই জলস্লাইড ইভেন্ট চালু করেন, যার অংশ হিসেবে ছিল একটি মোটর শোভাযাত্রাও। পরে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় ইনফ্লুয়েন্সারদের আগমনে এই আয়োজন শহরের সীমানা পেরিয়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। এই স্লাইড উৎসব এখন শুধু বিনোদনের একটি দিন নয়, বরং বুকারাসিকার জন্য এক নতুন আশার প্রতীক। স্থানীয়রা আশা করছেন এর মাধ্যমে শহরটি সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন আরও গতিশীল হবে। The news Bangladesh desk report.